আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব নাক দিয়ে রক্ত পড়ছে এই বিষয়টি তোমরা কিভাবে অভিনয় করে দেখাবে। খুব সংক্ষেপে আমি চেষ্টা করব এই সম্পূর্ণ বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে চলো শুরু করছি। আমি তোমাদের জন্য একটি পিডিএফ নোট তৈরি করেছি এবং এই পিডিএফ নোটে আমি লিখে রেখেছি কিভাবে তোমরা এই সম্পূর্ণ অভিনয়টি করে দেখাবে। তো শুরুতেই আমরা দেখে নিচ্ছি আমাদের অভিনয়ের বিষয় কি। আমাদের অভিনয়ের বিষয় হচ্ছে চার, নাক দিয়ে রক্ত পড়ছে। নাক দিয়ে রক্ত পড়লে প্রাথমিক চিকিৎসা। শিক্ষার্থীরা, আমরা অভিনয়ের বিষয়বস্তু দেখব, তবে তার পূর্বে আমরা একটু এক নজরে দেখে নিচ্ছি যে কারো নাক দিয়ে রক্ত পড়লে আমরা প্রাথমিক চিকিৎসা হিসেবে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি। এখানে লেখা রয়েছে, আঘাতজনিত বা অন্যান্য কোনো কারণে কারো নাক দিয়ে রক্ত পড়তে শুরু করলে সাথে সাথে তাকে চিৎ করে শোয়াতে হবে কিংবা বসিয়ে মাথা পেছনের দিকে হেলিয়ে রাখতে হবে। নাকের সামনে ও ঘাড়ের পেছনে ঠান্ডা পানির ঝাপটা বা বরফ দিতে হবে। রক্ত পড়া বন্ধ হওয়ার পরও কিছুক্ষণ নাকের ছিদ্রপথে তুলা দিয়ে রাখতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে দেখে নিলাম যে কোনো কারণে যদি কারো নাক দিয়ে রক্তপাত শুরু হয় তখন আমরা প্রাথমিক চিকিৎসা হিসাবে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি। তো এটি আমরা দেখে নিলাম। এরপর আমরা দেখে নেব যে এই সমস্ত বিষয়টি আমরা কিভাবে অভিনয় করে দেখাতে পারি। আমাদের যে দলটি থাকবে সেই দলের নাম এখানে আমি লিখে রেখেছি কর্ণফুলী। তোমরা উপস্থাপন করবে তোমাদের দলের যেটি নাম সেটি। তো দলের সদস্যবৃন্দ কারা কারা? এখানে দলের সদস্যবৃন্দ অর্থাৎ যারা এই অভিনয়টি করে দেখাবে সেই সকল অভিনেতাদের নাম হচ্ছে সাকিব, ইস্তিয়াক, নুসরত এবং আবির। এরা হচ্ছে এই অভিনয়টি করে দেখাবে। তো অভিনয়টি কিভাবে করবে তারা? আমি লিখে রেখেছি অভিনয় করবে যেভাবে। নির্ধারিত কাজ অনুযায়ী শিক্ষার্থীরা নির্দিষ্ট দলে ভাগ হয়ে যাবে। তারপর দলের সদস্যরা নিম্নোক্ত সংলাপগুলো উচ্চারণ ও কর্মগুলো সম্পাদনা করবে। শিক্ষার্থীরা নিচে বেশ কিছু সংলাপ রয়েছে, এই সংলাপগুলো তারা উচ্চারণ করবে এবং সেই অনুযায়ী তারা কাজ করবে এবং এভাবেই কিন্তু তারা এই অভিনয়টি করে দেখাবে। তো দেখো, এরপর আমি লিখেছি দৃশ্যপট। এই দৃশ্যপট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই দৃশ্যপট হচ্ছে প্রেক্ষাপট বা পটভূমি, অর্থাৎ কোন বিষয়টির উপর কেন্দ্র করে তারা এই সম্পূর্ণ কাহিনীটি গড়ে তুলবে এটি মূলত এখানে লেখা রয়েছে। দেখো, আমি লিখেছি, স্কুলের মাঠে দৌড় প্রতিযোগিতার অনুশীলন করতে গিয়ে ইস্তিয়াক হুমড়ি খেয়ে পড়ে যায়। এতে করে সে তার নাকে আঘাতপ্রাপ্ত হয় এবং তার নাক দিয়ে অঝরে রক্ত পড়তে থাকে। এই সময় তাকে সাহায্য করতে তার বন্ধুরা এগিয়ে আসে। তাহলে শিক্ষার্থীরা, কোন ঘটনাকে কেন্দ্র করে আমরা এই অভিনয়টি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব সেটি আমি এখানে দৃশ্যপটে তুলে ধরেছি। তো চলো এবার আমরা দেখে নিচ্ছি যে আমাদের দলগত অভিনয়টি কেমন হবে। আমরা শুরুতেই দেখে নিয়েছিলাম যে আমাদের এই দলগত অভিনয়ে কোন কোন চরিত্র থাকছে। তারা হচ্ছে সাকিব, আবির, নুসরত এবং আরেকজন হচ্ছে ইস্তিয়াক, যার কিনা নাক দিয়ে রক্ত পড়ছিল। তো দেখো, সাকিব বলছে, নুসরত, আবির, তোমরা কি দেখতে পাচ্ছ ইস্তিয়াক হোঁচট খেয়ে পড়ে গেছে? চলো আমরা তার কাছে যাই। তখন আবির বলল, এ কি, ওর নাক দিয়ে তো অনেক রক্ত পড়ছে, মনে হচ্ছে অনেক বেশি আঘাত পেয়েছে, এখনই চিকিৎসার প্রয়োজন। তখন নুসরত বলল, হ্যাঁ ঠিক তাই, তবে তার আগে আমাদের উচিত ওর নাক থেকে রক্তপাত দ্রুত বন্ধ করা, এটি না করা গেলে ও অসুস্থ হয়ে পড়বে। তখন সাকিব বলল, চলো আমরা ওকে মাঠে শুইয়ে দেই। এই কথাটি বলার পরে ওরা ইস্তিয়াককে মাঠে শুইয়ে দিল। শিক্ষার্থীরা দেখো, আমি কিন্তু এখানে ব্র্যাকেটে লিখে দেখিয়েছি যে এরপর তারা কোন কাজটি করলো, অর্থাৎ তোমরা এই বিষয়গুলো দেখে তোমরা এই অনুযায়ী অভিনয়টি করবে। তখন আবির কি করলো? আবির বলল, আমি কল থেকে ঠান্ডা পানি নিয়ে আসছি, এটি ওর নাকের নিচে দিতে হবে। তখন নুসরাত বলল, হ্যাঁ তাই করো। এরপর আবির সে কি করলো? সে বলল, এই নাও ঠান্ডা পানি। অর্থাৎ আবির সে ইতোমধ্যেই ঠান্ডা পানি নিয়ে এসেছে এবং সে আরও বলল, এই দেখো আমি সাথে করে কিছু তুলাও নিয়ে এসেছি, ওর রক্তপাত বন্ধ হয়ে গেলে এই তুলাগুলো নাকের ছিদ্রে দিয়ে দিতে হবে। শিক্ষার্থীরা, আবির ঠান্ডা পানি আনতে গিয়েছিল এবং সাথে করে সে সে পানির সাথে তুলাও নিয়ে এসেছে। আমরা কিন্তু উপরে পড়েছিলাম যে রক্তপাত বন্ধ হয়ে গেলেও সেই নাকের ছিদ্রের মধ্যে কিন্তু তুলা দিয়ে দিতে হবে, যাতে করে সেই রক্ত আর নতুন করে বের না হতে পারে। তো তখন তারা এটিই করলো। তো এরপরে সাকিব বলল, তুমি ঠিক বলেছ, চলো এবার আমরা ঠান্ডা পানি দিয়ে ওর নাকের রক্তাক্ত অংশ ধুয়ে দেই। এরপর আবির, সাকিব এবং নুসরত মিলে ইস্তিয়াকের নাকের সামনে ও ঘাড়ের পেছনে ঠান্ডা পানির ঝাপটা দিল, আর তারপর ওর নাক থেকে রক্তপাত বন্ধ হলে কিছু তুলা দিয়ে নাকের ছিদ্র বন্ধ করে দিল। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখলাম যে শেষমেশ তারা কী করলো এবং কিভাবে তারা ইস্তিয়াকের প্রাথমিক চিকিৎসা করলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এই সম্পূর্ণ দলগত অভিনয়টি ক্লাসে উপস্থাপন করে দেখাবে। শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি এটি খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, যাতে করে তোমরা খুব সহজে এই বিষয়টি বুঝতে পারো। আশা করছি এই বিষয়টি নিয়ে তোমাদের আর বুঝতে কোথাও কোনো অসুবিধা নেই। আজকের ক্লাসে আমি যে পিডিএফটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, তোমরা চাইলে এই সম্পূর্ণ পিডিএফটি উত্তর সহ ডাউনলোড করতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সম্পূর্ণ এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারো। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের সাথে লিগামেন্ট ছিঁড়ে গেছে এই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে এবং সহজভাবে আলোচনা করার জন্য, এবং তোমাদেরকে আমি এটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই বিষয়টি তোমরা অভিনয় করে কিভাবে দেখাবে। শিক্ষার্থীরা, তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।